পূর্ব বর্ধমান জেলার বুদবুদের মানকর গ্রামে প্রশাসন সূত্রে যেটা জানা গেছে, প্রায় একশো আটত্রিশটি কালী পুজো হয় এই গ্রামে। আর এই গ্রামে কালী পুজোয় ভোগ নিবেদনের পাশাপাশি দেবী কালীর কাছে কদমা দেওয়া হয়। আর এই কদমার চাহিদা যোগান দিতে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে মানকরের কদমা শিল্পীদের। এখানে পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে দশ কিলো এবং আঠেরো কেজি পর্যন্ত কদমার দেখা মিলেছে এবং এই কদমার চাহিদা কিন্তু মানকর গ্রামে ব্যাপকভাবে রয়েছে। শুধু মানকর গ্রামে নয়, মানকর ছাড়াও পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সহ আশেপাশের বিভিন্ন জেলাতেও কিন্তু এই কদমা যায়।
ছোটোবেলায় জ্ঞান হতে দেখছি যে মানকরে কদমাটা একটা আলাদা নাম, কারণ আগেকার দিনে আমরা ছোটোবেলায় দেখেছি মানকরে গোবিন্দ ময়রার ওই মাথায় করে বসিয়ে কদমা তৈরি করতে। তখন একটা মোট কদমা মোটামুটি বারো কিলো তেরো কিলো করে। এখন আমি আমার চোখে দেখা গেছে দশ কিলো কদমা পাওয়া যাচ্ছে।
কারিগররা যেটা জানিয়েছেন, মানকরের কদমা ঐতিহ্য এবং স্বাদে জগতের সেরা এবং এই কদমা ভারতের বিভিন্ন প্রান্ত ছাড়াও বিদেশেও কিন্তু এই কদমা রপ্তানি হয়। কদমা প্রস্তুতকারী শিল্পীদের একটা আক্ষেপ, তারা এখনও পর্যন্ত সরকারিভাবে এই কদমা শিল্পের সাথে যুক্ত থাকার পরেও তারা শিল্পের স্বীকৃতি পাননি।
মানকর কালী পুজোর উপলক্ষে বেশি এটা জনপ্রিয়তা। মানকরের লোকরা এই কদমাকে খুব ভালোবাসে এই কালী পুজোতে বিশাল।
ওর ভেতরে কিছু ভরেও নিয়ে যাওয়া যায় নাকি?
হ্যাঁ, ওর ভেতরে আপনি যদি শাড়ি দেন শাড়ি ভরা হবে, আলতা সিঁদুর।
তত্ত্বতেও যায়।
হ্যাঁ, বিয়েবাড়ি অনুষ্ঠানে তোমার এই তত্ত্ব যায় পাঠানো হয়।
সরকারের কাছে তাদের একটা আবেদন, যাতে এই কদমা শিল্পীদের নিয়ে সরকার কিছু একটু ভাবুক।